চেতোদর্পণমার্জনম ভবমহাদাবাগ্নির্বাপণম শ্রেয়ঃকৈরবচন্দ্রিকাবিতরণं বিদ্যাবধুজ্জীবনম আনন্দাম্বুধিবর্ধনম প্রতিপদম পূর্ণামৃতস্বাদনম সর্বাত্মস্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণসংকীর্তনম। নাম নামকারি বহুধা নিজ সর্বশক্তিঃ স্তত্রার্পিত নিয়মিতস্মরণেন কালঃ এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবমিদৃশমিহাজনেনানুরাগঃ। নমস্কার। আজ মহাপুণ্য দিন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অন্যতম পার্ষদ দাস রঘুনাথ গোস্বামীর আজ পাঁচশো নয়তম দণ্ড মহোৎসব, যা পানিহাটির দইচিরা মহোৎসব রূপেও প্রখ্যাত। পানিহাটির এই দণ্ড মহোৎসবের আজকে আমরা স্মরণ মনন করব, কিন্তু এই দণ্ড মহোৎসবেরও বেশ কয়েক বছর আগে আমরা ফেরত যাব বাংলার পাঁচশো বছরেরও অধিক আগের একটি নগরে, যার নাম ছিল সপ্তগ্রাম। সেই সপ্তগ্রাম তখন বাণিজ্য নগরী ছিল। এখন যেরকম কলকাতার একটি বাণিজ্যে সুপ্রতিষ্ঠা আছে, সেই সময় গঙ্গার নাব্যতা যথেষ্ট থাকায় সপ্তগ্রাম বন্দর নগরী হিসাবে যথেষ্ট প্রখ্যাত ছিল। আর সেই নগরীর যারা জমিদার ছিলেন, সেই শ্রী হিরণ্য এবং গোবর্ধন, এই দুই ভাইয়ের জমিদারির তখন বার্ষিক আয় প্রায় বারো লক্ষ টাকা তৎকালীন সময়ের মুদ্রায় ছিল, যা এখনকার দিনে কয়েক কোটি টাকারও বেশি। সেই বংশের গোবর্ধন অর্থাৎ ছোট ভাইয়ের পুত্র রঘুনাথ দাস, তার জীবন খুব কম বয়স থেকেই আমরা দেখতে পাই তিনি ভগবত মুখী ছিলেন। উচ্চ বংশে যেমন তার জন্ম হয়েছিল, ধনাঢ্য পরিবার ছিল, তেমনি তার মধ্যে ভগবত আরাধনার একটি ফান্ডামেন্টাল একটা স্বভাব ছিল কম বয়স থেকেই। এবং এই স্বভাবের কারণেই তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুকে দর্শন করতে শান্তিপুরে এসে গেছিলেন। শান্তিপুরে তখন জননী জন্মভূমি সন্দর্শন করতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু এসেছেন। সেখানে এসে তার আন্তরিক ব্যাকুলতার কথা জানিয়ে দাস রঘুনাথ তার কাছে সংসার ত্যাগের যে অনুমতি সেটি প্রার্থনা করলেন। চৈতন্য মহাপ্রভু তিনি অন্তর্যামী পুরুষ, তাই দাস রঘুনাথের এই বৈরাগ্য দেখেও তাকে মর্কট বৈরাগ্য না করতে পরামর্শ দিলেন আর ঘরে ফেরত গিয়ে আরও গভীরভাবে সাধন ভজনে লীন হতে তাকে পরামর্শ দিলেন। দাস রঘুনাথ প্রভুর ইচ্ছামতো ঘরে ফিরে তো গেলেন, কিন্তু তার সংসারে মন নেই। তার ঘরে সুন্দরী রূপবতী স্ত্রী আছে। সংসারে কোনো কিছুর অর্থের অভাব বা কোনো কিছুর প্রায় অভাবই ভগবান রাখেননি, কিন্তু দাস রঘুনাথের মন তাতে আর বসে না। তার মনে কেবলই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর সেই দিব্য ছবি এবং এক প্রবল বৈরাগ্যের টানে তার মন বয়ে যেতে চলে। তিনি খবর পেলেন যে গঙ্গারই তীরে পানিহাটি গ্রামে শ্রী রাঘব পণ্ডিতের ঘরে মাঝে মধ্যেই শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু আসেন এবং সেখানেই তারা ভগবত চর্চা, সাধন ভজন ইত্যাদি করেন। দাস রঘুনাথ বাড়ি থেকে আজ্ঞা নিয়ে সেখানে মাঝে মধ্যেই ছুটে আসেন। তেমনই একদিন তিনি ছুটে এসেছেন এবং যখন দেখছেন যে গঙ্গার ধারে শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু রাঘব পণ্ডিত এবং মানে আরও অনেক সন্ন্যাসী, ত্যাগী, গৃহী সন্তানদের মধ্যে ভগবত তত্ত্বের আলোচনা করছেন, তখন তিনি একটু যেন দূর থেকেই তাদের সেই সব কথা এবং সেই কথামৃত শ্রবণ সুধা তিনি পান করছেন। নিত্যানন্দ মহাপ্রভু তাকে কাছে ডেকে নিলেন আর খুব আন্তরিক প্রীতির সাথে তিনি বললেন যে, চোরা, তুই মাঝে মধ্যে আসিস আর চুরি করে এই ভগবত সুধা তুই আস্বাদন করিস, তাই আজকে তোকে দণ্ড দিব। দাস রঘুনাথ মাথা পেতে সেই দণ্ড নিলেন। সেই দণ্ড আর কিছুই নয়, জ্যৈষ্ঠ মাসের নির্জলা একাদশীর পরে ত্রয়োদশীর তিথিতে শুক্লপক্ষে তিনি যেন ভক্তদেরকে আর উপস্থিত বৈষ্ণবদেরকে তিনি দই, চিরা ইত্যাদির ভোগ প্রসাদ সমর্পণ করেন।
দাস রঘুনাথ মাথা পেতে সেই দণ্ডাজ্ঞা নিলেন এবং তার কাছে যা অর্থ ছিল তা দিয়ে অকৃপণভাবে উত্তম দই, চিরা, ফল ফলাদির তিনি আয়োজন করলেন এবং সেই বিরাট ভোগ শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর স্মরণে সমর্পণ করলেন। ভক্তদের মধ্যে বিশ্বাস আছে, চৈতন্য মহাপ্রভু তখন পুরী ধামে থাকলেও সূক্ষ্ম শরীরে তিনি পানিহাটির গঙ্গার ধারে এসে অবতীর্ণ হয়েছিলেন আর দাস রঘুনাথের সেই দণ্ড প্রাপ্তির ভোগ তিনি গ্রহণ করেছিলেন। সূক্ষ্ম শরীরে তো বটেই, নিত্য শরীরেও যাকে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তার শরীরের থেকে অভিন্ন বলে গণ্য করতেন, সেই সেই শ্রীমৎ নিত্যানন্দ মহাপ্রভু সশরীরে সেই ভোগ গ্রহণ করলেন এবং এই দণ্ডকে কেন্দ্র করে এক মহোৎসবের অবতারণা হলো, যা বিগত পাঁচশো বছরেরও বেশি সময় ধরে পানিহাটিতে প্রচারিত আর প্রসারিত আর উদযাপিত হয়ে আসছে। এই তো গেল আজকের দিনের দণ্ড মহোৎসবের যে পটভূমিকা। কিন্তু তারপরে দাস রঘুনাথ গোস্বামীর জীবনের কি পরিবর্তন হলো সেটিও খুব মনে রাখবার মতো। দাস রঘুনাথ তার বাড়ি চলে গেলেন। তার বাড়ির লোকজন তার এত প্রবল বৈরাগ্য দেখে তাকে চণ্ডী মণ্ডপে প্রহরী রেখে আটকে রাখেন। একদিন ভোরে নিত্য পূজার যিনি পূজারী তাকে খুঁজে না পাওয়াতে রঘুনাথ দাসকে পাঠানো হলো সেই ব্রাহ্মণ পূজারীকে খোঁজ করে আনতে। সেই সুযোগে তিনি ব্রাহ্মণ পূজারীর খোঁজ আনতে গিয়েই তিনি তার বাড়িঘর ত্যাগ করে চলে গেলেন পুরীধামের পথে। পুরীতে পৌঁছালে পরে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু দাস রঘুনাথকে স্বরূপ দামোদরের কাছে অর্পণ করেন। তাই তার নাম হয় স্বরূপের রঘু। আরেক রঘুনাথ ভট্টের সাথে পৃথক করার জন্য বৈষ্ণব ভক্তরা তাকে স্বরূপের রঘু বলে অধিকতর বেশি চেনেন। স্বরূপ দামোদর অত্যন্ত প্রাজ্ঞ এবং অত্যন্ত ভক্তিমান পুরুষ। তার স্নেহে এবং তার শিক্ষায় রঘুনাথ দাস গোস্বামীর ভক্তিপথের সাধন শুরু হলো। এরই মধ্যে একদিন স্বরূপ দামোদর এবং দাস রঘুনাথ তারা শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কাছে এসে পৌঁছেছেন এবং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কাছে সাধন ভজনের কিছু তত্ত্ব জানতে চাইলেন। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তখন চতুশ্লোকী একটি একটি অপূর্ব শিক্ষা তাদেরকে দান করেন, যার ছত্রে ছত্রে বৈষ্ণব এবং ভক্তদের কি কর্তব্য তা তিনি বলে দিলেন। বলা হচ্ছে, গ্রাম্য কথা না না কহিবে, গ্রাম্য কথা না শুনিবে, ভালো না খাইবে আর ভালো না পরিবে। প্রথম কথাই বলছেন যে গ্রাম্য কথা না শুনবে না বলবে, কারণ দুটিতেই ভোগ তৃষ্ণা বাড়ে। তারপরে বলছেন ভালো খাওয়া পড়ার চেষ্টা করা ভক্তের কর্তব্য নয়, তাতে ভজনের ছেদ হয়। তারপরে বলছেন যে অমানি মানদ কৃষ্ণ নাম সদা লবে। যিনি মানি ব্যক্তিকে সম্মান দেন সেটি তো তেলা মাথায় তেল দেওয়ার মতো, কিন্তু যিনি পরম বৈষ্ণব হবেন, যিনি ভক্ত হবেন, তিনি অমানি, প্রান্তিক, যারা সমাজে উপেক্ষিত, যারা নিষ্পেষিত, শোষিত, তাদেরকে মান দান করবেন আর কৃষ্ণ নাম সর্বদা নেবেন। আর মানে অন্তিম পংক্তিতে বলছেন, ব্রজে রাধা কৃষ্ণ সেবা মানসে করিবে। সশক্তিক ভগবানকে ব্রজে অধিষ্ঠান করছেন, সেইভাবে তার নিত্য সেবা করতে হবে। আর মানসে করার অর্থ শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, এইরকম যে কোনো ভাব যেটি তার মনের উপযোগী, সেইভাবেই ভগবানকে নিত্য সেবা করতে হবে। তাই এই অপূর্ব শ্লোক, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু স্বরূপ দামোদর আর দাস রঘুনাথ গোস্বামীকে কেন্দ্র করে আপামর ভক্তদেরকে এক অপূর্ব শিক্ষা দিলেন যে গ্রাম্য কথা শোনা বলা থেকে বিরত থাকা উচিত, আর ভালো খাওয়া পড়ার চেষ্টা করা ভক্তের কর্তব্য নয়। আর অমানই মানদ হবে, যার মান নেই সমাজে, যিনি উপেক্ষিত, তাকে মান দান করতে হবে। আর কৃষ্ণ নাম, ভগবত নাম সর্বদা নিতে হবে। আর অন্তিমে বলছেন, ব্রজে রাধা কৃষ্ণের সেবা, সশক্তিক ভগবানের সেবা মন প্রাণ ঢেলে নিত্য করতে হবে। আর মনে যেভাবে ভগবানকে পেতে ভালো লাগে সেভাবেই তার সেবা করা উচিত। এই অপূর্ব শিক্ষা গ্রহণ করে দাস রঘুনাথের সাধন ভজন আরও বেড়ে চলল। তিনি সারা দিন উপবাসী থেকে রাত্রে জগন্নাথ দেবের রাজবেশ এবং তার পুষ্পাঞ্জলি দর্শনের পর জগন্নাথ মহাপ্রভুর সেই পুরীর বিরাট মন্দিরের বাইরে সিংহদ্বারে তিনি মৌনভাবে অবস্থান করতেন। তাকে দেখে অন্যান্য ভক্তরা সেবা দান করতেন এবং সেই সামান্য খাদ্যেই তিনি সন্তুষ্ট থাকতেন। কিন্তু আস্তে আস্তে মানে এরকম মৌনী অবস্থায় ভিক্ষা গ্রহণও তার বেশি দিন চলল না। চৈতন্য মহাপ্রভু শুনতে পেলেন যে স্বরূপের রঘুকে আর সিংহদ্বারে দেখা যায় না। মহাপ্রভু খুব খুব আনন্দিত হলেন। তিনি বললেন যে মানে ওরকমভাবে সিংহদ্বারের সামনে ভিক্ষা চাওয়া তো এক ধরনের পতিতার বৃত্তি। রঘু ভালো করেছে। রঘু তাহলে এখন কি করে না, তিনি আনন্দবাজারে গিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকেন। আর সারাদিনের সেই প্রসাদ বিক্রির পরে বাকি পচে যাওয়া যে প্রসাদ, সে আনন্দবাজারের পাণ্ডারা জলে ভাসিয়ে দেয় পয়ঃপ্রণালীর মধ্যে। তেলেঙ্গি গাভীগুলো যেই পচা প্রসাদ আর গ্রহণ করতে চায় না, সেই প্রসাদ তুলে এনে ধুইয়ে তাকে ভগবানকে সমর্পণ করে তার ভাগ নেন। এই অবস্থায় একদিন রঘুনাথ দাস গোস্বামী তার অন্তরের ভক্তি বৈরাগ্য নিয়ে ভগবানকে যখন সেই মহাপ্রসাদের অংশ সমর্পণ করছেন মনে মনে, সেইখানে এসে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু আবির্ভূত। তিনি সেই প্রসাদের এক মুষ্টি নিয়ে বলছেন যে আমি রোজ কত ভালো ভালো প্রসাদ পাই, কিন্তু এমন দারুণ প্রসাদ তো আমি কোনোদিন পাই না। তিনি আরেক মুঠো খেতে গেছেন, স্বরূপ দামোদর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর হাত চেপে ধরেছেন, প্রভু যথেষ্ট হয়েছে।
দাস রঘুনাথ গোস্বামীর সেবা আজ পূর্ণতা লাভ করল। তার প্রবল ত্যাগ বৈরাগ্য দেখে চৈতন্য মহাপ্রভুর কি কি পরম আহ্লাদ। পরবর্তীকালে দাস রঘুনাথ গোস্বামী শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর অন্তর্ধানের পর ব্রজধামে গমন করেন এবং ব্রজের পুনরুদ্ধারে তার বিশেষ যোগদান দেন। আজ সেই পরম শ্রদ্ধেয় রঘুনাথ দাস গোস্বামী, শ্রী রাঘব পণ্ডিত, শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভু, স্বরূপ দামোদর এবং শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর পরম আশীর্বাদের একদিন। এই দণ্ড মহোৎসবে ভগবান শ্রী রামকৃষ্ণদেব এসেছেন, স্বামীজি এসেছেন, ঠাকুরের আরও অনেক পার্ষদেরা এসেছেন। ঠাকুর মণি সেনের গৃহে বারংবার এসেছেন পানিহাটিতে এবং এই রাঘবের ভবনে যেতে যেতে ঠাকুরের এক অপূর্ব কীর্তন আবেশ হয়েছিল, যাতে তার শরীর সাধারণ মানুষের চেয়ে আরও অনেক বেশি প্রসারিত বলে মনে হচ্ছিল। একসময় কথা হয়েছিল স্বামীজি মঠ স্থাপনের জন্য পানিহাটিতেই শাখা স্থাপন করতে পারেন, কিন্তু কলকাতার থেকে তখন যাতায়াতের কিঞ্চিত অসুবিধার জন্য পানিহাটিতে আর রামকৃষ্ণ মঠ মিশনের মুখ্য শাখাটি আর গড়ে ওঠেনি। কিন্তু পানিহাটির যে অপূর্ব মাহাত্ম্য, সেটি আজকের পুণ্য দিনে আমরা স্মরণ করছি। শ্রী শ্রী মায়েরও ইচ্ছা ছিল এখানে আসেন, কিন্তু ঠাকুর তাকে অপূর্ব ব্যঞ্জনায় বলেন, ওর যদি ইচ্ছা হয় তো আসুক। শ্রী শ্রী মা বুঝতে পারেন ঠাকুর শ্রী শ্রী মা সেখানে যান, হয়তো সেটি সম্পূর্ণ অন্তঃকরণ থেকে চাইছেন না। পরবর্তীকালে ঠাকুর বলছেন, ভালোই হয়েছে, লোকে বলতো হংস হংসী এসেছে। সাধারণ মানুষ শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের দিব্য দাম্পত্য তারা ধারণা করতে পারতেন না, তাই তাদেরকে নিয়ে তারা কিছু অশ্রাব্য কথাবার্তা বলতে পারেন এবং সেই সেবাপরাধের জন্য সাধারণ মানুষের ক্ষতি হতে পারে। জগজ্জননীর অসম্মান করলে সেই প্রভাব অনেকের ক্ষতির কারণ হতে পারে। তাই শ্রীশ্রীমা স্বয়ং না গিয়ে ভক্তদের সেখানেও যেন করুণা করলেন, মানে এবং তিনি সশরীরে না এসেও যেন তিনি ভক্তদেরই আরেকভাবে কৃপা করলেন। এইখানেই কোন্নগরের এক ভক্তের তিনি বিশেষ মনোবাঞ্ছা পূর্ণ করেছিলেন গঙ্গার বুকে। ঠাকুরের লীলা, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর লীলা, শ্রীমন নিত্যানন্দ মহাপ্রভুর লীলা এই পানিহাটির গঙ্গার ঘাটে আজও সমুজ্জ্বল আছে। সারা পৃথিবীতে আজকের দিনে অগণিত ভক্তেরা পানিহাটিকে আর তার দণ্ড মহোৎসবকে শ্রদ্ধাবনত শ্রদ্ধাবনত চিত্তে তারা স্মরণ করেন এবং এই পুণ্য দিনে আসুন আমরা শ্রী ভগবানের কথা স্মরণ, মনন, কীর্তন, নিদিধ্যাসনের মাধ্যমে তার আশীর্বাদ আমাদের জীবনে সফল করে তুলি। আশ্লিষ্য বা পাদরতাং বিনষ্টু মাম অদর্শনাৎ মর্মহতাং করোতু বা যথা তথা বা বিদধাতু লম্পটো মৎপ্রাণনাথস্তু স এব নাপরঃ। ওং শান্তি শান্তি শান্তি। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। নমস্কার।